কি বিকট ঝড়, বাপরে বাপ। বন্ধুরা এখন বাজে বিকাল চারটে এগারো। তোমরা বিশ্বাস করবে না, আমরা এই ফাঁকা মাঠের মধ্যে রয়েছি। এইখানে Kalboisakhi ঝড় শুরু হয়েছে এক্ষুনি পাঁচ মিনিট আগে। এই পাঁচ সাত মিনিট পাঁচ সাত মিনিটের মধ্যে এরকম হাওয়া এসছে, এরকম ঝড় দিয়েছে, মানে আমার তো ভয় ধরে গেছিলো, মানে ঘর ফর না মানে উড়িয়ে না যায়। হ্যাঁ, তোমাকে একটুখানি মানে ভিডিও ক্লিপ আমি তুলেছি, তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা দেখে নিও। এখন মুষলধারে বর্ষা চলছে, বুঝতে পারছো? এখন তো হাওয়াটা নেই, কিন্তু প্রচন্ড বর্ষা। আমাদের চাল টাল সব মানে এরকম করে আপ ডাউন করছিল, এরকম আপ ডাউন করছিল, আর দেখতে দেখতে চলে দেখতে দেখতে চলে যাচ্ছে। এই দেখো। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। এখন বাজে বিকাল পাঁচটা পাঁচ। আমি দেখো এখানে গার্ডেনে এখানে আছি, মানে যখন চারটে এগারো বাজে আমরা সবাই এখানে বসে আছি, বারান্দায় বসে আছি, মানে এই বাইরেটাতে বসে আছি চেয়ার নিয়ে। তো মেঘ করেছে, হালকা হালকা টিপটাপ করে বর্ষা পড়ছে। এটা বলতে বলতে যাই না কোথা থেকে এত বিকট একটা আওয়াজ আসছে। আমি বলছি এটা কিসের আওয়াজ? বলছে কি ওই ওই উপর থেকে মেঘ ফেঘ ডাকছে, প্লেন যাচ্ছে, এদের আওয়াজ মনে হয় হবে। আমি বলছি না, এই আওয়াজটা আমার কাছে একটু কেমন বিকৃতি আওয়াজ লাগছে। বলতে বলতে বাপরে বাপ, বন্ধুরা বিশ্বাস করবে না তোমরা, ওই কিছুদিন আগে আমফান ঝড় হয়েছিল না, ওরকম মেসেজ হলো আমার কাছে। পুরো Kalboisakhi ঝড় আর বর্ষা একসঙ্গে। আমাদের এই ঘরের এই এই দেখতে পাচ্ছ ঘরটা, এই ঘরটা এই ঘরটার ওই যে টিনের ছাউনিতে উপরে, তো টিনটা এরকম ধাবাস ধাবাস করে মারছে। আমি বলে গেলাম মনে হয় আজকে রে শেষ। তারপরে আমাদের ওইখানে একটা ঘরের টিন একদম পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে। তারপরে আমাদের ওখানে পেঁপে গাছ ভেঙে গেছে, সেটা তোমার দেখাচ্ছি। আর আমি আজকে সারাদিন ধরে মানে কি সারাদিন না, সকালবেলা এইসব ক্ষেতটাকে মেনটেন করলাম, সুন্দর করে মেনটেন করে একদম পুরো টাকাটা করে রেখেছি। এই দেখো দেখো কি অবস্থা, এই সব এই যে এগুলো দেখছো সব এলো এলোমেলো হয়ে পড়ে আছে। এগুলোকে সুন্দর করে ড্রেসিং করে একদম সুন্দর করে রেখেছিলাম। হ্যাঁ, এইও কী করেছে আমার বরবটি গাছগুলোকে দেখো। তারপরে এই আজকে এই দেখো কি করেছে গাছগুলোকে। এই দেখো নতুন গাছ, সবে ফুল এসছে। এগুলো আবার রোদ্দুর না হলে ঠিক হবে না। আর এই লঙ্কা গাছগুলো সব পড়ে গেছিলো, এগুলোকে সব ঠিকঠাক করে দিয়েছি। এই লাউ গাছটাকে পুরো উল্টে পাল্টে পুরো মুচড়ে দিয়েছে, দেখো শখের লাউ গাছ। এই মাথাটাকে আজকে সকাল সকালবেলা বানিয়েছি, এই দেখো এই লাউ গাছগুলোর জন্যে একদম পুরো একদম। ভাগ্য ভালো কি গাছগুলো কোনোটা ভাঙেনি, হ্যাঁ শুধু একটু এলোমেলো হয়ে গেছে, এদিক ওদিক মানে পড়ে গেছিলো। এখনও এটাকে একটু মানে রোদ ফোদ বেরোলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই ভেন্ডি গাছে আমার জল দেখো, এখন এই জলটাকে আমাকে বালতি দিয়ে ভরে ভরে আউটে ফেলতে হবে, দেখেছো। আর আমার বরবটি গাছগুলো কি সুন্দর চারিদিকে ফেলে একদম সুন্দর করে লতা পাতা মেলে একদম সুন্দর ধরে ধরে নিয়েছিল, এ সব একদম তিতর বিতর করে দিয়েছে দেখো। এগুলো রোদ না বেরোলে এগুলো ঠিক করা যাবে না একদম। ভাগ্য ভালো গাছগুলোকে মানে গাছগুলো ভাঙেনি।
মানে মানুষ উড়ে যাওয়ার মতো অবস্থা। আর এই থালাগুলো দেখছো, বাসনগুলো, এই বাসনগুলো এখান থেকে কমসে কম এই এই সামনের দিকে আরও কুড়ি পঁচিশ হাত দূরে উড়িয়ে নিয়ে ফেলে ফেলে মানে ফেলে দিয়েছিল আর কি। কি বলবো। এই দেখো সব, এই আমার পেঁপে গাছের পাটকাঠিগুলো সব এলোমেলো করে দিয়েছে। তো ওইদিকে পেঁপে গাছটা খারাপ করে দিয়েছে। চলো দেখাচ্ছি তোমাদের কি বিকট ঝড়, বাপরে বাপ। আর এরকম ধরনের ঘরে থাকা মানে খুব রিস্কি। এরকম টিনের চাউল ঘর, খুব এরকম টিনটা ধাবাস ধাবাস করে মারছিল। কি বলবো তোমাদের বন্ধুরা, সত্যি মানে বর্ষা যত হয় হোক কোনো ব্যাপার থাকে না, কিন্তু এই ঝড় হলে, আর ঝড় আর বর্ষা যখন একসঙ্গে হয় না বন্ধুরা, তার পাঁচ গুণ ওর শক্তি মানে ক্ষমতা বেড়ে যায়। কি অবস্থা, মানে ভাবতে পারিনি এরকম একটা ঝড় এখন আসবে। পুরো রৌদ্র, সারাদিন মেঘলা, হালকা হালকা মেঘলা ছিল, কিন্তু আজকের মৌসুমে কখনো কেউ বুঝতে পারবে না যে এরকম বড় ঝড় হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমাদের একদম ফল ধরা গাছটা দেখো কি অবস্থা করে ফেলেছে, দেখেছো? এই দেখো এই পেঁপে গাছটা দেখো কি অবস্থা। এই গোড়াটা আর একটু মানে একটুর জন্য গোড়াটাকে মানে উড়াতে পারিনি আর কি, নাহলে পুরো গোড়ার থেকে উঠে যেত গাছটা। কি দেখেছো বন্ধুরা কি অবস্থা করেছে, একদম আমফানের মতো মেসেজ হয়েছে। কিছুদিন আগে আমফান ঝড় হলো না আগে আগের বছরে, তো আমফানের মতো আগের বছর হয়নি, উনিশ না কুড়িতে হয়েছে। তো আমি আমফানের সময় আমি বাড়িতে ছিলাম, ওই সময় ছুটি এসেছিলাম বাড়িতে। তো ভাগ্য ভালো ওই সময় বাড়িতে ছিলাম, না হলে গৌরব আর গোপার অবস্থা খারাপ হয়ে যেত, ভয়তে ওরা ভয়তেই মরে যেত। আমার ছাদের কি বলে ওই তোমার সিঁড়ি ঘরের চাল ছিল টিনের, সে একটা বিকট কাহানি, অনেক অনেকক্ষণ লেগে যায় বলতে গেলে। তো সঙ্গে সঙ্গে উড়ে গিয়ে একদম ভিতরে জঙ্গল ফঙ্গল ভরে গেল বাড়ির বেডরুমের মধ্যে, সব পুরো টোটাল ঘরের মধ্যে। এই এই এইখানে এখানে এখানে। আর বন্ধুরা দেখো, এই যে ওই দেখতে পাচ্ছ ওই যে আম গাছগুলো সব, ওই সব আম গাছ, পুরো আম বাগান। আর দেখো এই ঝড়ে আম পড়েছে, দেখো এই রিপনদা নিয়ে আসলো। এই দাঁড়ান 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 রিপনদা, দাঁড়ান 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 দাঁড়ান। দেখো বন্ধুরা দেখো,
হায় হায়,
দেখো আমের সাইজ দেখো, আয় বাবা দেখেছো কতগুলো আম, এক ব্যাগ হয়ে গেছে। এই কাকা আরো আছে মনে হয় ওইদিকে না, আরো আছে না? ওরা জানতে পারলে আসবে ওখানে। আবার তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে ঢোকেন। বন্ধুরা আজকে আম দেখে গোপা অনেক খুশি হয়ে যাবে, কেন বলো তো? এই আমগুলো বেশ সাইজগুলো বড় বড় না, সব ঝড়ে পড়ে এত পরিমাণে পড়েছে। আমরা মাত্র দুটো আম গাছ থেকে আমগুলো কুড়িয়েছি, মানে দুটো আম গাছের নিচে থেকে, আর পুরো বাগানে পুরো আম একদম পুরো সবুজে সবুজ হয়ে পড়ে আছে। তো এই আমগুলো বাড়িতে নিয়ে এগুলো দিয়ে আচার বানাবো, কারণ কাঁচা আম তো, এগুলো কত খাবে, তো এগুলো আচার সুন্দর আচার হবে। তা যতগুলো আমি নিয়েছি, দু ব্যাগ তো নিয়ে এসছে, আরও বন্ধু আছে ওরা নেবে। আর আমি যতগুলো নিয়েছি ওতে আরামসে আমাদের সুন্দর একটা বোতল এক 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 কী বলে এক ডাব্বা আচার হয়ে যাবে সুন্দর। তো ওইটা কালকে গোপাকে দিয়ে না আজকে নিয়ে যাবো, কালকে কাটতে বলবো, কেটে রোদ্রে শুকিয়ে ওটাকে ভালো সুন্দর আচার বানিয়ে বানাতে বলবো। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে কথা হবে বাড়িতে গিয়ে, এখন আর কথা বলতে পারবো না, কারণ এখানে কারেন্ট নেই। ঝড় ঝড় হয়েছে তখন কারেন্ট চলে গেছে, আর এখন আসেনি। আর এইখানে কারেন্ট আসবে বলে আমার মনে হচ্ছে না, আজকে কারেন্ট আসার ডাউট আছে। হ্যাঁ, আর কখন আসে, আজকে আসে কি কালকে আসে, আবার আসতেও পারে। কিন্তু যে পরিমাণে ঝড় হয়েছে, কোথাও না কোথাও তো কোনো কোনো গাছ পড়ে তার ফার তো কোথাও না কোথাও ছিঁড়েছে পাক্কা। না হলে এখন একবার টেস্ট করতো কারেন্ট আসতো। এখনও মেঘ ডাকছে আকাশে, দেখো আকাশে পুরো মেঘ, এখনও পুরো মেঘ আকাশ ভর্তি। হতে পারে রাত্রেবেলা এখনও হচ্ছে, হয়তো অন্য দিক দিয়ে হচ্ছে। তো বাড়িতে ফোন করলাম গোপাকে, গোপা বলছে আমাদের এখানে কোনো বর্ষাই নেই। তো ওর পড়া ছিল এই আমাদের হাবড়াতে, তো এই হাবড়া এলাকায় হয়েছে না এই ঝড়টা। তো আমি ফোন করে বলে দিচ্ছি একদম বাইরে থেকে পা বেরই করবে না, এত পরিমাণে ঝড় হয়েছে আর কি ভয়তে। তো যেহেতু আমি রাত্রিবেলা বাড়ি যাবো, তো আমার কথা ছিল যে গোপা ওরা ছেলেকে নিয়ে পড়তে আসবে, তারপরে একসঙ্গে তিনজনে যাবো বাড়িতে। তো ওকে বারণ করলাম, ও গেছে শ্বশুরবাড়িতে, ওখান থেকে আসার কথা ছিল পড়তে। তো এখন ফোন করবো, এমন আরেকবার ফোন করতে হবে, ফোন করে ওকে বলবো যে ও কখন আসছে না আসছে, সেভাবে আমরা বাড়ি যাবো একসঙ্গে। তা বাড়িতে গিয়ে তোমার সঙ্গে আবার কন্টিনিউ করছি। এখন বিকেলে চা খাওয়া হয়ে গেছে, কারণ ঝড়ের সময় এত ঠান্ডা লাগছিলো, এত বর্ষার এত দমকা হাওয়া দিচ্ছিলো, তো আমার ঠান্ডা লাগছিলো। ঝড় থামার পরে আমি বললাম চা না খেলে হবে না, শরীর ঠান্ডা হয়ে গেছে। <laughs> চাটা খাওয়া হয়ে গেছে, বিকেলে চা খাওয়া শেষ। বন্ধুরা এখন বাজে রাত নটা। এই যে আমরা জাস্ট কাদা কাদা ফাদা লাগিয়ে নিয়ে ঢুকলাম বাড়িতে। আর এই যে দেখো, এই সে আমগুলো নিয়ে এসছে, এই যে এগুলোতে আচার হবে। কটা ছিল ট্রেন?
আটটা চারে ছিল, কিন্তু আটটায় এসেছে।
তো আমি ওদের নিয়ে একসঙ্গে তারপরে আসলাম। আর
এখন আমি বসে চিন্তা করছি কোনটা আগে করব, আগে চেঞ্জ করব না আগে খাবার বসাবো। শুধু ভাতই করব, তোমার তো ওই খাবার আছে হয়ে গেল।
আর
আমি আলু সিদ্ধ ডিম সিদ্ধ দেবো রাত্রিবেলা, এইটুকু, এর বাইরে আর কিছু করবো ওই সিদ্ধ ভাত।
নানু কী খাবে? তো শুকনো শুকনো খাবার খেতে পারবে?
দেখো আজকে বসে খেতে পারে কিনা। ও পারে সব, ও পারে সব না, যেরকম তুমি পারো না, তোমার গলা আটকে যায়, কিন্তু ওর গলা আটকায় না।
তা না রান্না করলে তো খেতে হবে না,
ওরে আমি সেইভাবে গলার ফুটোটা তৈরি করেছি যাতে একদম সব পরিস্থিতিতে মানিয়ে নিতে পারবে।
মানে তোমার তোমার মতো। আজকে সারাদিন বন্ধুরা প্রচণ্ড কষ্ট হয়েছে। চলো বন্ধুরা এখন একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে আমি বলবো একটু গান করতে, মানে হারমোনিয়াম নিয়ে বসবো। কালকে ভেবেছিলাম যে সুরেদাকে ডাকবো, কিন্তু হবে না, কারণ প্র্যাকটিস নেই গান। এখন দেখি কবে ডাকি, কবে লগ্ন হয়।
তাহলে কবে লগ্ন হয়?
হ্যাঁ
একে বিয়ে হচ্ছে যে বিয়ে লগ্ন।
বিয়েই হচ্ছে, এর মধ্যে বিয়ে দু তিনটে হয়ে যেত, কিন্তু আমার গান হচ্ছে না আর। তো বন্ধুরা এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে কী করবো জানি না, খাওয়া দাওয়া তো করবোই, খাওয়া দাওয়া করে তারপরে রাত্রেবেলা ঘুম। আজকে সারাদিন খুব কষ্ট হয়ে গেছে আর অনেক ভয় পেয়েছি, সব মিলিয়ে অনেক টায়ার্ড আছি আর কি। যার জন্য ব্লগটা আজকে এই ব্লগটা এইটুকুই। আবার দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। এরকম ঝড় বর্ষা হলে অবশ্যই খুব সাবধানে থেকো, এটাই বলবো। তাই রাখছি, সবাইকে শুভরাত্রি, বাই বাই, টাটা।